তো নমস্কার, তো আজকে আবার চলে এসেছে একটা নতুন ভিডিওতে।
নমস্কার,
তো আর বেশি দিন নেই ছট পুজোর। তো আজকে যেটা আমরা নিয়ে চলে এসেছি বাংলাদেশের ঢাকাই মসলিন।
একদম বিশেষ আকর্ষণ,
মানে আজকে যে ভিডিওর আকর্ষণটা রয়েছে, তো আজকের আকর্ষণ হয়েছে বাংলাদেশের ঢাকাই মসলিন, যেটা আপনারা অনেকদিন আগে থেকেই চাইছিলেন যে ভাই তোমার কাছে তো মাসলিন কিনেছি প্রচুর, কিন্তু যে বাংলাদেশের যে মানে বিখ্যাত যে ঢাকাই মসলিন, তো আজকে সেই মাসলিনটা নিয়েই কিন্তু আমি আজকে চলে এসেছি।
একদম একদম। আর এই মাসলিনের সময় কেউ পরিচিতি নেই, এখনো পরিচিত নেই।
না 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 না, একদমই নয়। এই ডিজাইনটা এবং এই মাসলিনের কোয়ালিটির সাথেও কেউ পরিচিত নয়।
ওয়াও, জাস্ট আমি একটু কাছে নিয়ে গিয়ে আপনাদেরকে দেখাবো।
একদম টোটালি একদম হ্যান্ড উইভিং এর মধ্যে রয়েছে বাংলাদেশের ঢাকাই মসলিন যেটা রয়েছে সেই মাসলিন, একদম নতুন ডিজাইন কিন্তু, আর পুরোটাই রয়েছে কিন্তু ফুল ট্রান্সপারেন্ট।
এই যে কাপড়টা জাস্ট দেখুন দেখুন। এটা প্রাইস কি আছে? 12, 13, 1400।
ওরকমই কিন্তু আমরা প্রাইস হতো, মানে আপনারা ওরকম দামে বেচতে পারবেন, কিন্তু এতটাই চিপ রেখেছি একদম।
মানে এটা প্রাইসটা কি থাকছে?
মানে এটা পেয়ে যাবেন মাত্র আর মাত্র 750 টাকা।
750 টাকায়।
750 টাকা। এগুলো আপনারা নিয়ে ডবল দামে বেচবেন।
মানে ভাবা যায় এত সুন্দর।
মানে আপনাদের কথা মাথায় রেখেই কিন্তু আমরা এই কালেকশনটা এত চিপ প্রাইসে নিয়ে এসেছি
800, 850, 950 টাকায় তো আপনার মেশিন মাসলিন বিক্রি হচ্ছে। আর এটা পিওর হাতে বোনা, এই যে পুরো হাতে কাজ করা, পুরোটা হাতে কাজ করা।
একদম। আর হাতে বোনা, এই যে পুরো, তাও পুরো বডি কিন্তু কাজ রয়েছে, এই দেখুন পুরো কাজ রয়েছে কিন্তু।
এই যে কাজগুলো দেখছেন পুরো হাতে একটা একটা করে তোলা।
আর আমরা কিন্তু একটা দুটো পাঁচটা কালার করে নি, আপনারা কালার পেয়ে যাবেন 18টা কালার পেয়ে যাবেন, 18টা কালার পাবেন মাত্র 750।
750 টাকায়।
আমি একদম মানে কন্টিনিউ চলবে এখন, এখন হচ্ছে শুরু হলো,
মানে আসলে পাওয়া যাবে তো নাকি? একদম সত্যিই তাই। আমাদের দেবনাথ তাঁতশাড়ি হাউস যেটা বলে সেটা করে, কোনো চাপ নেই আপনাদের।
এটা হচ্ছে কন্টিনিউ চলবে। এর একদিন একটা পার্টিকুলার একটা ভিডিও নিয়ে আসবো, মানে শুধু কালার গুলো দেখানোর জন্য। জাস্ট 18টা কালার পাবেন, 18টা একদম পিওর ঢাকাই মসলিন, জাস্ট স্যাম্পল দেখালাম, 18টা কালার একদম ফুল ট্রান্সপারেন্ট কিন্তু, মাত্র 750 টাকা, মাত্র 750।
মানে জাস্ট একটা স্যাম্পল দেখালাম, মাত্র 750।
এবং আজকে যে কালেকশন গুলো দেখাবো সবই কিন্তু থাকবে একদম নতুন, মানে প্রত্যেক দিনই আমরা ভিডিও নিয়ে আসছি আর প্রত্যেক দিনই কিন্তু নতুন থাকবে, নতুন চমক থাকবে।
একদম প্রত্যেকটা ডিজাইন থাকছে একদম ইউনিক।
এরকম টিস্যু, এতদিন তো প্লেন টিস্যু,
আর আমাদের শান্তিপুরের কালী পুজো তো চলেই গেল, দীপাবলি চলে গেল, এইবার আমাদের শান্তিপুরে আসছে জগদ্ধাত্রী পুজো এবং রাস।
রাস, বিখ্যাত রাস আমাদের শান্তিপুরের।
একদম। আর এই রাসের স্পেশাল হিসেবে তো আপনাদেরকে কিছু তো দেখাতেই হবে চমক।
এই যে টিস্যু, এই যে টিস্যু, এতদিন টিস্যু কিনেছেন প্লেনের ওপরে, তো আজকে যেই টিস্যুটা দেখছেন একদম full Party wear কিন্তু, মানে প্লেনের ব্যাপার নেই কিন্তু।
একদম party wear, full to party wear. সামনেই বিয়ের সিজন,
আর সামনে রয়েছে বিয়ের সিজন, বিয়ের সিজনের জন্য কিন্তু আমরা এই ধরনের কালেকশন দেখাচ্ছি, কারণ এই ধরনের কালেকশন পরেই কিন্তু আপনি পার্টিতে অ্যাটেন্ড করতে পারবেন। দেখুন একদম পুরো ডুয়েল টোনের মধ্যে রয়েছে।
দারুন দারুন।
এটার মধ্যে আপনারা, এটার প্রাইস মাত্র আর মাত্র 550 টাকা।
এটা প্রাইসটা কি আছে? 550 টাকায় এত সুন্দর শাড়ি,
550 টাকা এত সুন্দর, দেখুন ডুয়েল টোনটা দেখুন, আর প্রতিটা কালার 12টা কালার পাবেন, 12টা কালারের ডুয়েল টোন আর ফুল বডি কাজ রয়েছে।
কি দুর্দান্ত দেখতে। অনেকেই দেখতে যায়। ফার্স্ট ফ্লিপটা দেখান দাদা।
এই দেখেন ক্লিপটা দেখুন, জাস্ট অসাধারণ কিন্তু রয়েছে।
এই যে এই যে এই যে যাচ্ছে শাড়িটা, খুব সফট এবং কমফোর্টেবল একটা শাড়ি।
এই যে সফটটাও দেখুন কতটা সফট রয়েছে, দেখুন জাস্ট এতটা সফট রয়েছে কিন্তু শাড়িটা। এবার দেখা যাচ্ছে দু একটা সিল্কের কালেকশন দেখিয়ে দিচ্ছে, একদম যেগুলো নতুন এসেছে, জাস্ট এগুলো কিন্তু পুজোর পরে কিন্তু এসেছে, একটাও কিন্তু এইটা পুজোর আগের কালেকশন নয়, একদম পুজোর নিউ নিউ এসেছে, জাস্ট অসাধারণ।
ওয়াও, আঁচলটা কি সুন্দর দেখতে, আঁচলটা ভীষণ সুন্দর দেখতে,
আঁচলটা কিন্তু একদম বিয়ের আঁচলটা আর পাটটা কিন্তু একদম সামনে রয়েছে বিয়ের সিজন, সেই জন্যই কিন্তু এই পাটটার আঁচলটা কিন্তু এত গর্জিয়াস করেছে। জাস্ট লুকটা দেখুন, আর একদম কালারটা তো ডুয়েল টোন রয়েছে, দেখুন ডুয়েল টোন ব্যাপারটা বুঝতে পারছেন তো, ডুয়েল টোন রয়েছে।
কালারটাও কিন্তু খুব মিষ্টি রে, দুর্দান্ত।
আঁচলটা দেখুন, আঁচলটা কেমন লাগছে, আঁচলটা জাস্ট দেখুন কত সুন্দর মাল্টি মিনা দিয়ে রয়েছে, ইয়েলো তুতে বিভিন্ন ডিজাইনটা, এই যে এই ডিজাইনটা দেখছেন না, জাস্ট অসাধারণ কিন্তু ডিজাইনটা রয়েছে, জাস্ট অসাধারণ, একদম অসাধারণ ডিজাইন রয়েছে, বলতে পারেন ছোটখাটো একটা বেনারসির মধ্যে কিন্তু ডিজাইন।
মানে ওভারঅল ডিজাইনটা দুর্দান্ত দেখতে। এটা প্রাইস কি যাচ্ছে? এটা প্রাইস কি যাচ্ছে?
এটার প্রাইসও কিন্তু খুব চিপ রেখেছি, মাত্র আর মাত্র 1050 টাকা, 1050 টাকা।
1050 টাকা।
কাপড়ের কোয়ালিটি এদিকে আসুন, কাপড়ের কোয়ালিটিটা দেখুন, দেখুন দিদি কাপড়ের কোয়ালিটিটা দেখুন, এতটা সফট থাকবে কিন্তু, মাত্র আর মাত্র পেয়ে যাবেন 1050 টাকা।
আচ্ছা, যারা একটু কোয়ান্টিটিতে নেবে সেক্ষেত্রে দাম একটু কম হবে তো?
আরো যারা সেট নেবেন বা 5-6টা নেবেন তাদের জন্য আলাদা রেট থাকবে, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন।
একদম একদম, এটাও জানার একটা বিষয়।
একদম। এই যে আরেকটা নিয়ে এসেছি ওপেন বর্ডার। এই ওপেন বর্ডার আপনারা কততে কিনেছেন? এতদিন কিনেছেন 850, 950, 1050, কিন্তু আজকে আপনাদেরকে দিতে চলেছি মাত্র আর মাত্র 750 টাকা, 750 টাকা।
750 টাকায়। তারপরে ডিজাইনটাও ইউনিক, সেই ওল্ড ডিজাইন নয় কিন্তু।
একদম না, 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 নো, একদম না, একদম নিউ ডিজাইন থাকবে। আর শুধু এই একটা ডিজাইন দেবো না, ওপেন বর্ডারের মধ্যে কিন্তু প্রচুর নতুন ডিজাইন আছে, প্রচুর নতুন ডিজাইন আছে ওপেন বর্ডারের মধ্যে। প্রাইস রেখেছি মাত্র আর মাত্র 750। যারা সেট নেবেন, সেটের বেশি নেবেন তাদের জন্য আলাদা রেট থাকবে, তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
তা বুঝতেই পারছেন যারা সেট নেবেন সেক্ষেত্রে 750-এরও কমে চলে আসবে।
আর কাপড়ের কোয়ালিটিটা, এই যে কোয়ালিটিটা একটুখানি দিদি কোয়ালিটিটা দেখুন, একদম প্রত্যেক, না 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 না, একদম আপনাদের জন্যই কিন্তু একদম অফার রেট রেখেছি, অফার রেট।
মানে পুরো সফট কোয়ালিটি, মানে দাম কম বলে যে কোয়ালিটি খারাপ হবে এরকম ব্যাপার না। এই যে কোয়ালিটি একদম মাখম কোয়ালিটি থাকছে।
দেখুন আরেকটা দেখিয়ে দিচ্ছি, আরেকটা ওপেন বর্ডারের মধ্যে, এটা একদম নিউ ডিজাইন কিন্তু।
জাস্ট কালারটা কি দুর্দান্ত একটা কালার।
এই যে ডিজাইনটা দেখুন জাস্ট অসাধারণ কিন্তু রয়েছে,
আমি ডিজাইনে পড়ে যাচ্ছি, কালারটা এত সুন্দর, এত সুন্দর কালারটা,
কালারটা দেখুন। আর এটার মধ্যে আপনাকে কটা কালার দেবো, আগে কটা কালার দিয়েছি, 6টা, 7টা, 8টা কালার দিয়েছি, 10টা কালার দিয়েছি, 12টা কালার দিয়েছি, আজকে দেবো 14টা কালার, 14টা কালার দেবো, 14টা কালার, এরকম ডুয়েল টোনের মধ্যে 14টা কালার।
14টা কালার। মানে ভাবা যায় একটা শাড়ির নাকি 14টা কালার। জাস্ট দেখুন কি ওয়াও একটা দেখতে, কি ওয়াও একটা লুক ক্রিয়েট করেছে শাড়িটাতে।
এবছর একদম নতুন ধামাকা নিয়ে আসছি, নতুন, জাস্ট অসাধারণ। আঁচলের কাজটা দেখুন একদম ওপেন বর্ডারের মধ্যে কিন্তু রয়েছে, একদম নতুন ডিজাইন রয়েছে, জাস্ট অসাধারণ। এরকম প্রচুর ডিজাইন আছে। আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি সেম প্রাইসের মধ্যে, দেখুন কত সুন্দর ছোট বুটির মধ্যে, এবং এর আঁচলটাও দেখুন কতটা সুন্দর রয়েছে আঁচলটা, একদম ছোট্টখাট্ট একটা বেনারসি বলতে পারেন, ছোটখাটো একটা বেনারসির মধ্যে রয়েছে, ছোটখাটো একদম বেনারসি।
মানে একটা বেনারসি, বিয়ের বেনারসি, একদম দুর্দান্ত, পুরো বেনারসি,
এর পাটটা দেখুন কতটা, পুরো একদম বেনারসির কাজ কিন্তু পাটটায়।
মানে বেনারসি সিল্ক বলা যেতে পারে।
আর এই যে আমি হাত দিচ্ছি দেখুন কাপড়ের কোয়ালিটিটা দেখুন, আমার কিন্তু বুঝতে পারছেন কোয়ালিটিটা কতটা সফট, আমি হাত দিয়ে বুঝাচ্ছি জাস্ট কতটা কোয়ালিটি দেখুন, কতটা কোয়ালিটিটা সফট রয়েছে।
তো আবার হ্যান্ডলুমে ফিরে আসছি, হ্যান্ডলুমের মধ্যে একদম খাদির মধ্যে নিয়ে চলে এসেছি। দেখুন একদম খাদির মধ্যে নতুন কিন্তু,
ওয়াও, মানে প্রত্যেকটা কিন্তু একটা নতুনত্বের ছোঁয়া আছে। পুজো সবে শেষ হয়েছে, শান্তিপুরের রাস জগদ্ধাত্রী আসছে, আর আমাদের তার সঙ্গে সঙ্গে আমাদের শান্তিপুরের দেবনাথ তাঁতশাড়িও কিন্তু ভরপুর নতুনত্ব কালেকশন নিয়ে সেজে উঠছে আস্তে আস্তে,
আর একদম নতুন নতুন কালেকশন নিয়ে আসছে। আর এই যে এই কাজটা দেখছেন না, এই যে টোটাল যে কাজটা দেখুন ভালো করে লক্ষ্য করুন, এই যে টোটাল যে কাজটা রয়েছে টোটালি একদম কিন্তু হ্যান্ড উইভিং, মানে এটা হাতে কাজ করা যাচ্ছে, হাতে তোলা কিন্তু কাজটা।
পুরো হাতে কাজ করা একদম।
এটা বুনতে আপনার 4-5 দিন সময় লাগে, একদিনে হয় না, এটা 4-5 দিন সময় লাগে। টোটাল হাতে কাজ রয়েছে ডিজাইনটা, এবং কাপড়ের কোয়ালিটি দেখুন একদম খাদির মধ্যে রয়েছে, কিন্তু সফট খাদির মধ্যে রয়েছে। আরেকটা দেখিয়ে দিচ্ছি খাদির মধ্যে একদম প্রিন্টেড, এটা যাচ্ছে আপনারা যেটা দেখছেন একদম প্রিন্টের, কলমকারি প্রিন্ট বলে।
এটার প্রাইস কি যাচ্ছে?
এটার প্রাইস রেখেছি মাত্র আর মাত্র, গেস করুন কত টাকায় কিনেছেন আগে এই ধরনের শাড়ি, কত টাকায় কিনেছেন? 550, 480, 450, আজকে দেবো 350 টাকা।
550, 650, 480, হ্যাঁ 350 টাকা, পুরো হ্যান্ড প্রিন্টের কাজ করা,
350 টাকা এই কোয়ালিটি, একদম প্রিন্ট, একদম হ্যান্ড প্রিন্ট এবং প্রিন্ট গ্যারান্টি উইথ ব্লাউজ পিসের সাথে যাচ্ছে। কোয়ালিটি নিয়ে কিন্তু দেবনাথ তাঁত কোনো সময় কম্প্রোমাইজ করে না।
350।
আরেকটা দেখুন হ্যান্ডলুম বেনারসির মধ্যে দেখাচ্ছি, হ্যান্ডলুম বেনারসি জাস্ট ডিজাইনটা দেখুন।
ওয়াও,
আগে হ্যান্ডলুম বেনারসি কততে কিনেছেন? মিনিমাম 1200-1300 টাকায় কিনেছেন, কিন্তু এই হ্যান্ডলুম বেনারসিটার প্রাইস রেখেছি মাত্র আর মাত্র 850 টাকা, 850 টাকা।
850 টাকা।
দেখুন একদম পুরো হ্যান্ডলুম বেনারসি, এই
আর যারা এই টাইপের কম দামে চাইছেন, কম দামেরও কিন্তু প্রচুর শাড়ি রয়েছে।
একদম 500 টাকার ভেতরেও এই হ্যান্ডলুম বেনারসি আছে আমাদের কাছে, 500 টাকার ভেতরে।
হ্যাঁ,
এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো আপনারা আগে কিনেছেন 1200-1300 টাকা, সেই জায়গায় আজকে 850 টাকা, কিন্তু কোয়ালিটি কিন্তু কমেনি, সেই কোয়ালিটিটাই কিন্তু রয়েছে, জাস্ট প্রাইসটা চিপ করেছি।
দেখতেও খুব সুন্দর,
আর এই যে কপারটা কাজটা দেখছেন, কপারের ওপর সিলভারের কাজ রয়েছে। আর এই হ্যান্ডলুম বেনারসিগুলো কিন্তু এই সময়টাই চলে, কারণ এই সময়টা রয়েছে বিয়ের সিজন, আর কিছুদিন বাদেই কিন্তু বিয়ের সিজন পড়ে যাচ্ছে, তো এই হ্যান্ডলুম বেনারসিগুলো তখনই বেশি চলে, এই জন্যই দেখানো। আরেকটা দেখুন হ্যান্ডলুমের মধ্যে নতুন, একদম টোটালি লাইট টেস্টের কালার হবে।
একদমই ইউনিক।
এর কালার গুলো একদম পেস্টাল শেড যেটা হয় সেই কালারের মধ্যে হবে প্রত্যেকটা কালার।
মানে
এটার মধ্যে আপনারা 14টা কালার করিয়েছি, 14টা একদম পেস্টাল কালারের মধ্যে। আর এবং কাজটা দেখুন একদম আনকমন একটা ডিজাইনের ওপর করেছে। আর বডিটার কাজটা দেখুন কত সুন্দর কাজটা রয়েছে, তার মধ্যেও কিন্তু গোল্ডেনের মিনা দিয়েছি, মানে অসাধারণ কিন্তু করেছি ডিজাইনটা। জাস্ট পাড়ের কাজটা দেখুন, বডির লুকটা দেখুন, একদম হয়তো ক্যামেরায় আসবে না, যেহেতু পেস্টাল কালার রয়েছে ক্যামেরায় আসবে না, ক্যামেরা হয়তো তুতে কালার এরকম কিছু আসছে, কিন্তু এই কালারটা টোটালি আনকমন কালার রয়েছে।
মানে এটা সামনাসামনি বেশি সুন্দর দেখতে। হ্যাঁ
আমিও বলতে পারবো না কালারটার নাম কি, প্রতিটা কালারই এরকমই রয়েছে।
একদম,
এই যে আরেকটা কালার, এই কালারটার আমি নাম
মানে অনেকেই কিন্তু এই ধরনের কালার চেয়েও পায় না হ্যান্ডলুমের মধ্যে।
কেউ পাই না যে ভাই একটু লাইট টেস্টের আনকমন কিছু করো, ক্যামেরায় আসবে না।
এই কালারটা যদিও আসছে না,
এর যতগুলো কালার আছে 12টা থেকে 13টা কালার আছে, কোনো কালারই ক্যামেরায় আসবে না, কিন্তু কাপড়ের যে কোয়ালিটিটা, ডিজাইনটা একদম আনকমন, মানে এগুলো আপনি এসে চোখের সামনে দেখবেন তাহলে স্যাটিসফাই একদম।
মানে এটা ক্যামেরাতে ভালো লাগছে না।
আর এই যে কাপড়ের কোয়ালিটি, এরকম কিন্তু প্রচুর ডিজাইন আছে, জাস্ট আমাদের চ্যানেলটা ফলো করতে হবে, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই দেখুন আরেকটা কালার,
ভীষণ সুন্দর একটা কালার,
এর প্রত্যেকটা কালার দেখাবো, প্রত্যেকটা কালারই বলবেন না ভাই একটা কালার করেছো, জাস্ট সোবার, একদম সিম্পল সোবার।
খুব সোবার। যারা এই টাইপস এর সোবার কালার পছন্দ করে তারা কিন্তু এক কথায় লুফে নেবে।
দেখুন ডিজাইন গুলোও দেখুন আর কালার গুলোও দেখুন, জাস্ট অসাধারণ। চোখ চোখ ধাঁধিয়ে ফেলবেন যে কোন কালার ছেড়ে কোন কালার নেব।
এটা প্রাইস কি আছে?
এটার প্রাইস কিন্তু মানে রেখেছি আমরা 580 টাকা, 580 টাকা।
580 টাকা।
এতক্ষণ দেখে মনে হবে ভাই 700-800 টাকার মাল দেখাচ্ছ, কিন্তু না, 580 টাকা।
দারুণ দেখতে, দারুণ দেখতে,
মানে এতটাই চিপ রেখেছি প্রাইস, এতটাই চিপ রেখেছি প্রাইসটা। খুব সুন্দর হয়েছে কালেকশনটা। আর একটা কালেকশন দেখাচ্ছি দেখুন, একদম নতুন নতুন ডিজাইন রয়েছে।
একদম দুর্দান্ত দেখতে,
এই ডিজাইনটা কিন্তু আমিও দেখিনি, আজকে ভিডিওতে দেখছি, আমিও দেখিনি, একদম নতুন সবে এসেছে হয়তো আজকে রাতের মধ্যেই মনে হয় ডিজাইনটা এসেছে।
একদম ইউনিক,
আমিও দেখিনি ডিজাইনটা কি ডিজাইন, এখন ভিডিওতে দেখা দেখে দেখছি। জাস্ট অসাধারণ কিন্তু ডিজাইনটা রয়েছে।
খুব সুন্দর ডিজাইনটা,
জাস্ট পাড়ের কাজটা দেখুন, বাহ, পাড়ের কাজটা খুব সুন্দর রয়েছে কিন্তু, পাড়ের কাজটা দেখুন খুব সুন্দর।
দুর্দান্ত রয়েছে। আর এমনি তো কালারটাও দারুণ কালার,
আর কালারটা, কালার কম্বিনেশনটাও দুর্দান্ত কিন্তু কালার কম্বিনেশন।
খুব সুন্দর কালার কম্বিনেশনটা।
এটার মধ্যে কটা কালার হবে? 10টা কালার মতো হবে, 10টা কালার পেয়ে যাবে।
10টা কালার আছে, 10টা কালার আছে, এটার মধ্যে 4-5টা ডিজাইন আছে।
আমি এখনো জানি না সঠিক। এই দেখুন আরেকটা দেখুন, 2000 বুটি জামদানি, আগে 1000 বুটি ছিল, এখন 2000 বুটি রয়েছে, 2000 বুটি জামদানি।
একদম একদম,
দেখুন এক ডিজাইনটা দেখুন একদম, কিন্তু আঁচলের ডিজাইনটা সেমই আছে, বুটির ডিজাইনটা সেম আছে, জাস্ট আগে 1000 বুটি ছিল, এখন 2000 বুটি হয়েছে। তো আরেকটা ডিজাইন নিয়ে চলে এসেছি হ্যান্ডলুম বেনারসির মধ্যে, দেখুন জাস্ট অসাধারণ কিন্তু রয়েছে ডিজাইনটা, Colour combination.
ওয়াও, খুব সুন্দর।
আর এটার মধ্যে আপনারা কটা কালার পেয়ে যাবেন? 10টা, 15টা, 20টা, 25টা, 30টা, 35টা, 42টা কালার পাবেন,
42টা কালার,
42টা কালার পাবেন, 42টা। আর কাপড়ের কোয়ালিটিটা দেখুন, কোয়ালিটিটা কি রয়েছে, ডিজাইনটা দেখুন জাস্ট অসাধারণ। 42টা গুনে গুনে আপনাদের 42টা কালারই দেবো, জাস্ট 42টা কালার।
বাহ,
এটার একটা মানে দুটো ভিডিও করতে হবে, এক 42টা কালার, 42টা কালার দেবো জাস্ট এক মানে দুটো ভিডিও করতে হবে, এর কালার দেখাতে গেলে দুটো ভিডিও করতে হবে।
একটা শাড়ির নাকি 42টা কালার, ভাবা যায়?
একদম নতুন ডিজাইনই দেখুন, পাড়ের কাজটা একদম নতুন আর ফুল বডি কাজ যাচ্ছে।
দুর্দান্ত,
আর এরকম কন্ট্রাস্টে কালার আছে, সিঙ্গেল কালারও আছে, এটা কন্ট্রাস্টে রয়েছে, জাস্ট অসাধারণ। তো এরকম নতুন নতুন কালেকশন দেখতে গেলে অবশ্যই আমাদের চ্যানেলকে ফলো করে রাখতে হবে। তো আমরা তো আরো নতুন কালেকশন নিয়ে আসছি, যারা যারা আসতে চাইছেন তাদেরকে একবার অ্যাড্রেসটা বলে দিই। আমাদের অ্যাড্রেস রয়েছে শান্তিপুর 1 নম্বর কলোনি, আলুর মাঠ। অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, এবং যারা আসতে পারছেন না তারা অনলাইনের মাধ্যমেও নিতে পারেন।
একদম।
আর যারা বাড়িতে বসে এক পিস শাড়ি কিনতে চাইছেন এক পিস শাড়িও পাবেন, যারা হোলসেলে নিতে চাইছেন হোলসেলেও হবে। তো নমস্কার, আজকের জন্য এটুকু, আবার নেক্সট পার্টে দেখা হচ্ছে।